সঙ্গে অনেকদিন পরে সাক্ষাৎ, তবে ফাহিম ভাইয়ের সঙ্গে বোধহয় একটা দীর্ঘ বিরতির পরে আবার দেখা হলো। আমি খুবই আপ্লুত, কারণ আমি মনে মনে আপনাকে খুঁজছিলাম।
রিয়েলি?
রিয়েলি?
<laughs>
কেমন আছেন?
ফাইন, আলহামদুলিল্লাহ।
রুনাপুর কাছে আসবো। ফাহিম ভাই, শুরু করতে চাই আমি নিগার সুলতানাকে দিয়ে, যেহেতু আজকে তার হান্ড্রেড টি টোয়েন্টি ম্যাচ তিনি খেলতে চলেছেন।
Right, এক্স্যাক্টলি. সো নিগার সুলতানা জ্যোতি আমাদের ক্যাপ্টেন এবং সে তার একশোতম ম্যাচ আজকে খেলতে যাচ্ছে। দু হাজার পনেরোতে টি টোয়েন্টিতে তার আসলে ডেবিউ হয় এবং যেটা আপনি মেনশন করছিলেন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের পারফরমেন্স আসলে খুব একটা ভালো না।
অলরাইট। হুম,
সেই দু হাজার চোদ্দো সালে বাংলাদেশে যখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয় তখন আমরা আসলে দুটো ম্যাচ জিতেছিলাম, শ্রীলঙ্কার সাথেও জিতেছিলাম, আয়ারল্যান্ডের সাথে জিতেছিলাম। সো দুটো ম্যাচ দু হাজার চোদ্দোতে জেতার পর আমরা চারটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলেছি এবং চারটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা ষোলোটা ম্যাচ টানা হেরেছি। অর্থাৎ দু হাজার চোদ্দোর পরে আমাদের আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে জয় আসলে নেই।
নেই।
মাঝখানে আমরা দু হাজার আঠারোতে এশিয়া কাপে ইন্ডিয়াকে হারিয়ে আমরা চ্যাম্পিয়ন হই। সো দু হাজার আঠারোতে যখন আমরা মেয়েদের এশিয়া কাপে চ্যাম্পিয়ন হলাম তখন আসলে মেয়েদের ক্রিকেট নিয়ে আমাদের একটা এক্সপেকটেশন তৈরি হলো যে ছেলেরা এশিয়া কাপ এখনো জিততে পারেন, কিন্তু আমাদের মেয়েরা এশিয়া কাপ জিতলো দু হাজার আঠারোতে, তাও ইন্ডিয়াকে হারিয়ে।
হুম হুম হুম
কিন্তু তারপরে দেখা গেল যে এক্সপেকটেশন ছিল, প্রত্যাশার গ্রাফ আসলে উপরের দিকে আর ওঠেনি। সো প্রত্যাশার গ্রাফ আসলে ধাক্কা খেয়েছে। তো সেখানে নিগার সুলতানা জ্যোতি ওয়ার্ল্ড কাপের আগে যেটা বলেছে যে সে যতদিন ধরে ওয়ার্ল্ড কাপ খেলছে কখনো পর্যন্ত সে আসলে ম্যাচ জেতেনি। সো সে আসলে স্কটল্যান্ডের বিপক্ষে এই ম্যাচ ডেফিনেটলি জিততে চাইবে।
হুম হুম হুম
বাংলাদেশ খুব কঠিন একটা গ্রুপের লিটারালি রয়েছে, কারণ এই গ্রুপে দুই দুইটা চ্যাম্পিয়ন টিম আসলে রয়েছে, ইংল্যান্ড আছে এবং ওয়েস্ট ইন্ডিজ আছে এবং সাউথ আফ্রিকা রয়েছে বাংলাদেশের গ্রুপে।
রাইট, ওয়েস্ট ইন্ডিজ।
সো খুবই কঠিন একটা গ্রুপ। সো সেই গ্রুপ থেকে টপ টুতে থেকে আসলে সেমিফাইনালে কোয়ালিফাই করা it's very difficult. So Bangladesh better cricket খেলুক, অন্তত স্কটল্যান্ডের বিপক্ষে জিতুক, কারণ স্কটল্যান্ড আসলে প্রথমবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলছে। সো তারা প্রথমবার খেলছে, যদিও ওয়ার্ম আপ ম্যাচে তারা কিন্তু ভালো পারফর্ম করছে এগেনস্ট পাকিস্তান, তারা আট উইকেটে জিতেছে।
হুম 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 রাইট।
পাকিস্তানকে আমরা ওয়ার্ম আপ ম্যাচে আসলে হারিয়েছি।
এবং দুটো টিমই তো পাকিস্তানের এগেনস্টে জিতেছে, স্কটল্যান্ড এবং বাংলাদেশ।
বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশও জিতেছে, বাংলাদেশ জিতেছে তেইশ রানে আর স্কটল্যান্ড জিতেছে আট উইকেটে। সো তারা আসলে খুব দাপট দেখিয়ে পাকিস্তানের মেয়েদেরকে আসলে হারিয়েছে।
একটা সলিড পারফরমেন্স ছিল,
এক্স্যাক্টলি। তো সেই জায়গাটাতে আমার মনে হয় যে আজকে স্কটল্যান্ডও বাংলাদেশকে খুব একটা ছেড়ে দেবে ব্যাপারটা তা না। সো ভালো কম্পিটিটিভ ম্যাচ হওয়ার একটা বিরাট সম্ভাবনা আসলে রয়েছে। সো আমরা র্যাঙ্কিংই দেখছি যে র্যাঙ্কিংয়ে বাংলাদেশ ঠিক এই মুহূর্তে আসলে নয় নম্বরে রয়েছে এবং বাংলাদেশের গ্রুপ মেট যারা রয়েছে তাদের র্যাঙ্কিং আসলে বাংলাদেশের ওপরে, সবগুলো দলের অবস্থান আসলে ওপরে। সো খুব কঠিন একটা গ্রুপে। তো সেই জায়গাটাতে এখন দেখা যাক বাংলাদেশ আসলে কেমন করে। এই ওয়ার্ল্ড কাপটার হোস্ট বাংলাদেশের হওয়ার কথা ছিল।
কথা ছিল
সো রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সেটা দুবাইয়ে শিফট হয়ে গেছে, এখন খেলা হবে শারজাতে। সো শারজাতে যেহেতু খেলা হবে, শারজার যে স্পিনিং ট্র্যাক সেইটাই একমাত্র বাংলাদেশ টিমের জন্য একটা বড় অ্যাডভান্টেজ আসলে হতে পারে, অ্যাজ because Bangladesh টিমে বেশ কয়েকজন কোয়ালিটি স্পিনার আসলে রয়েছে।
সার্জাতে। রাইট। আমি স্পিনের প্রসঙ্গে আসবো এবং এই র্যাঙ্কিং নিয়ে আরো কথা বলবো, তার আগে আমি একটু যেতে চাই রুনা খানের কাছে। নারীদের ক্রিকেট, এবং আমরা আসলে সবসময় চাই যে নারীরা সকল ক্ষেত্রে ভালো করুক। সো আজকের দলের জন্য মানে শুরুতেই জানতে চাই, নিগার সুলতানাকে নিয়ে আমাদের কথা হচ্ছিল যে হান্ড্রেড ম্যাচ খেলছে তার টি টোয়েন্টি ফরম্যাটে, কি বলতে চাইবেন?
অভিনন্দন, শুভকামনা। এবং ভাইয়া যেটা বলছিলেন যে নিগার সুলতানার আজকের চেষ্টা থাকবে, যেহেতু দীর্ঘ একটা সময় বাংলাদেশ নারী ক্রিকেট দল জয়ের মুখ দেখতে পায়নি, তার মানে আসলে তাদের আজকের চেষ্টাটা থাকবে যে যাতে তারা জয় লাভ করে।
হুম, জয়ের মুখ দেখেনি। হুম,
আরেকটা জিনিস যেটা ভাইয়া বলছিলেন যে খেলাটা তো আসলে আমাদের দেশেই হবার কথা ছিল, এখন পরিস্থিতির কারণে যেহেতু সেটা হচ্ছে না, নিজেদের দেশে খেলা হলে যেটা হতো নিজেদের সমর্থক, নিজেদের মাঠ, সেটা একটা হয়তো মানসিক একটা স্বস্তির ব্যাপার থাকে, খুব স্বাভাবিক, মানে নিজেদের মানুষজনের মধ্যে নিজেদের স্বস্তির ব্যাপারটা হয়তো থাকে, সেই জিনিসটা তারা মিস করবে।
খুব খুব স্বাভাবিক ব্যাপার।
আবার ভাইয়া অপরদিকে যেটা বলছিলেন যে শারজার মাঠও তাদের জন্য মানে অনুকূলে যেতে পারে, যেহেতু স্পিনার রয়েছে বেশ কয়েকজন,
হুম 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 হ্যাঁ, যেহেতু স্পিনার রয়েছে বেশ কজন ভালো, সেক্ষেত্রে এক্স্যাক্টলি। আমি একটু নিগার সুলতানার প্রোফাইলটা দেখে নেব। দেখতে পাচ্ছি নিরানব্বইটি ম্যাচ খেলেছে এখন পর্যন্ত এবং wicket keeper batter, strike rate হচ্ছে নাইনটি পয়েন্ট ওয়ান সিক্স এবং রান not bad, উনিশশো চুয়াল্লিশ করেছে।
Yeah, right, exactly. এক হাজার নশো চুয়াল্লিশ রান, তার strike rate ninety point one six and সবচেয়ে কনসিস্টেন্ট ব্যাটার বাংলাদেশ লাইন আপের, শিওরলি কোনো ডাউট এই ব্যাপারে নাই। বাট আমার মনে হয় আজকের ম্যাচে মাইলস্টোনের সামনে আছে নাহিদা। সো নাহিদার মাইলস্টোনটা অনেক বড় মাইলস্টোন। সো ফার নিরানব্বইটা উইকেট টি টোয়েন্টি ক্রিকেটে নাহিদা নিয়েছে এবং আর একটা মাত্র উইকেট নিলে তার একশো উইকেট হয়ে যাবে এবং
ওয়াও,
অনেক বড় ব্যাপার এটা।
এটা অনেক বড় ব্যাপার। এটা কিরকম বড় ব্যাপার, টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের এর আগে দুজন মাত্র ক্রিকেটার একশো উইকেট নিতে পেরেছেন, সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান,
হুম,
হুম,
দুইজন। মানে বাংলাদেশের ছেলেদের ভেতরে মাত্র দুজনই আছেন যারা একশো উইকেট টি টোয়েন্টি নিতে পেরেছেন এবং নাহিদা হচ্ছে তৃতীয় বাংলাদেশি ক্রিকেটার হবেন যিনি একশো উইকেট নেওয়ার গৌরব অর্জন করবেন।
ওয়াও,
নিরানব্বই উইকেট তিনি নিয়ে ফেলেছেন, সো আর একটা মাত্র উইকেট দরকার।
অর্জন করবেন।
সো ম্যাচটা আসলে নিগার সুলতানা জ্যোতির যেরকম একশোতম ম্যাচ, সো তার জন্য এটা একটা মাইলস্টোন। একই সাথে নাহিদার, রাইট,
একশোটি উইকেট নেয়ার ম্যাচ।
হ্যাঁ, নাহিদার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এবং নাহিদার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, মানে খুবই মাইলস্টোনের একেবারে সামনে সে দাঁড়িয়ে আছে এবং এটা লিটারালি একটা বড় অ্যাচিভমেন্ট হবে একশো উইকেট টি টোয়েন্টি ফরম্যাটে নিলে নাহিদার জন্য।
একটু টসের প্রসঙ্গে যেতে চাই, টসে জিতে তো নিশ্চয়ই আগে আসলে আজকে কোনটা নিলে বেটার হবে দুই দলের জন্যই বা কি মনে করেন?
এটা তো ডিপেন্ড করবে আসলে কন্ডিশনের উপরে, উইকেট কিরকম। আমার এক্সপিরিয়েন্স যেটা বলে দুবাই বা শারজাতে যেটা দেখেছি সেটা হচ্ছে যে হ্যাঁ, ডেফিনেটলি ক্যাপ্টেন আমাদের নিগার সুলতানা জ্যোতি যেটা বলেছে যে কিছুটা স্লো অ্যান্ড লো উইকেটে আসলে খেলা হয় and spin plays a vital role over there. যেহেতু বাংলাদেশ টিমে তিনজন জেনুইন স্পিনার রয়েছে এবং টোটাল অলরাউন্ডারের সংখ্যা যদি আমি হিসাব করি সাতজন বোলার, এবং শ্রীলঙ্কার এগেনস্টে আমরা যে ওয়ার্ম আপ ম্যাচ খেলেছি সেখানে ক্যাপ্টেন আসলে সাতজন বোলারকেই ব্যবহার করেছেন। সো সেই জায়গাটাতে আমার মনে হয় সেই বিষয়টা গুরুত্ব পাবে। প্রবাবলি হ্যাঁ, আমার মনে হয় হয়তো বাংলাদেশ টসে জিতলে আগে ব্যাট করে they would love to put a big score around one ফিফটির একটা স্কোর যদি তারা করতে পারে তাহলে আমার মনে হয় যে এই রানটা ডিফেন্ড করা বাংলাদেশ টিমের জন্য টিমের জন্য তুলনামূলক সহজ হওয়ার কথা।
রাইট। এবং রুনা আপু, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ক্যাথরিন, স্কটল্যান্ডের যিনি ক্যাপ্টেন, তার প্রোফাইল, ম্যাচ খেলেছে এই পর্যন্ত মানে ফর্টি ফাইভ, অলরাউন্ডার তিনি একজন, strike rate one hundred four point zero eight, runs হচ্ছে দেখতেই পাচ্ছি এগারোশো সাতানব্বই, এক হাজার একশো সাতানব্বই, রাইট।
এগারোশো সাতানব্বই উইকেট,
উইকেটস নিয়েছে এই পর্যন্ত ছেচল্লিশটি।
ছেচল্লিশ।
সো ক্যাথরিনও কিন্তু একটা আমাদের জন্য চ্যালেঞ্জ হতে পারে ফাহিম ভাইয়া,
হ্যাঁ, exactly, definitely she is really a good cricketer, কোনো ডাউট অ্যাবাউট নাই এটার ব্যাপারে, because তার স্ট্যাট দেখলেই বোঝা যাচ্ছে যে ধরেন মেয়েদের টি টোয়েন্টি ক্রিকেটে একশো চার দশমিক শূন্য আট strike rate is a very healthy strike rate.
ডাউট নেই আলটিমেটলি। hmm hmm hmm
পঁয়তাল্লিশ ম্যাচে এগারোশো সাতানব্বই রান, not bad, এবং পঁয়তাল্লিশ ম্যাচে ছেচল্লিশটা উইকেট সে নিয়েছে। সো ডেফিনেটলি সে বাংলাদেশের জন্য একটা থ্রেট হতেই পারে, সেটা ব্যাটে বা বলে।
হ্যাঁ, এবং এর সাথে কিন্তু অ্যাড করতে পারি আমরা অলিভিয়া এবং সেই সাথে মাকসুদের কথা, যে এই তিনজন কিন্তু গেম চেঞ্জার।
হুম হুম
সো এই প্রসঙ্গে আমি ফিরবো, তার আগে একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরে আসছি। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, আপনারা দেখছেন ক্রিকবাজ, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন।
বৃথাই যেন সকল আয়োজন, গুমোট সময়, ছন্দহারা প্রাণ, স্তব্ধ মহাকাল। যখন তুমি নেই, নিয়ম মেনে থমকে থাকে সব। হাওয়ায় যখন তোমার উপস্থিতি, জেগে ওঠে নগর সময় স্রোতধারায়। আনন্দ উৎসবে জীবন বয়ে চলে সম্পর্কের টানে। মানুষে মানুষ বুননে সভ্যতা যেন তুমুল উৎসাহে। প্রকৃতি, আশপাশ আর নাগরিকের সম্পর্ক সে তো নতুনের আহ্বান। নাগরিক টেলিভিশন নয়, সম্পর্ক।
করোনা পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে উঠছে, ঘুরে দাঁড়াতে পারবে কি দেশের ব্যবসা বাণিজ্য?
আমাদের G D P the one of the best G D P হবে বলে এটাই আমাদের প্রত্যাশা।
যখন country as a whole grow.
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরও একবার welcome করছি ক্রিকবাজের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন স্পোর্টস জার্নালিস্ট ফাহিম রহমান এবং সেই সাথে রয়েছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী রুনা খান। যে প্রসঙ্গে আমরা ছিলাম সে প্রসঙ্গে ফিরতে চাই যে অলিভিয়া এবং একই সাথে মাকসুদ এই এবং ক্যাথরিন তিনজনই কিন্তু একটা বড় চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য আজকের এই ম্যাচে।
ডেফিনেটলি। এবং ওয়ার্ম আপ ম্যাচে আমরা যেটা দেখেছি, এবং শুধু ওয়ার্ম আপ ম্যাচে না, আমরা যখন সিরিজ খেললাম ভারতের এগেনস্টে তখনও এই ব্যাপারটা আমরা আসলে দেখেছি, বা পাকিস্তানের এগেনস্টে যখন সিরিজ খেলেছি, সেটা হচ্ছে যে সামহাউ টপ অর্ডার ক্লিক করছে না আর কি। ছেলেদের ক্রিকেটে যে প্রবলেমটা, মেয়েদের ক্রিকেটেও ঠিক একই রকম প্রবলেম। এবং আমরা পাকিস্তানের বিপক্ষে যে ম্যাচটা জিতেছে সেখানে ছোট ছোট স্কোর, যেমন সাথী করেছিল তেইশ, দিলারা দশ, এরপর সোবানা মুস্তারি করেছে পনেরো, নিগার সুলতানা আঠারো, তেজ নেহার সতেরো।
হুম
এই যে পনেরো, সতেরো, ষোলো এই ধরনের স্কোরগুলো আসলে হচ্ছে পাকিস্তানের বিপক্ষে, সেটা আমরা দেখেছি।
এই দিয়ে আসলে
সো টপ অর্ডারের থেকে আসলে একটা বড় রান দরকার হয়, মানে টপ অর্ডার বা টপ মিডল অর্ডার থেকে কেউ যদি একটা ফিফটি ফিফটি করে তাহলে একটা বড় স্কোর আসলে হয়, কিন্তু সেই প্রবলেমটা হচ্ছে এবং কন্টিনিউয়াসলি বাংলাদেশ আসলে উইকেট টি টোয়েন্টি ফর্মেটে হারায়। টি টোয়েন্টি ফর্মেটে এরকম মানে একজন কেউ একজন যদি অন্ততপক্ষে একটা ফেস খেলে না আসতে পারে এবং পাওয়ার প্লেটাকে যদি কাজে লাগানো না যায় তাহলে আসলে রান করাটা ডিফিকাল্ট হয়। তো সেটাই আসলে হয়েছে। যদিও কিছু খুবই ট্যালেন্টেড প্রসপেক্ট বাংলাদেশ টিমে রয়েছে, স্পেশালি তেজ নেহারের কথা আলাদা করে বলতে পারি।
হুম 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 হুম
দুটো ওয়ার্ম আপ ম্যাচে তেজ নেহারকে খেলানো হয়েছে, এখন পর্যন্ত তার আসলে ডেবিউ হয়নি। প্রবাবলি আজকে তার ইন্টারন্যাশনাল ডেবিউ হতে যাচ্ছে।
ডেবিউ হতে পারে। হুম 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 হুম
একেবারে ইয়াং ক্রিকেটার, একদম অল্প বয়সী ক্রিকেটার এবং ভীষণ রকম প্রতিভাবান, এবং সেই কারণে তাকে দুটো ওয়ার্ম আপ ম্যাচেও খেলানো হয়েছে এবং তেজ নেহারের আজকে ডেবিউ হওয়ার একটা চান্স রয়েছে। সো তার হাতে স্ট্রোকও আছে এরকমটা আমরা আসলে শুনছি। সো দেখার ব্যাপার যে তেজ নেহার আসলে কেমন করে। প্রবলেম আসলে ওটাই যে বাংলাদেশের ব্যাটাররা, সেটা ছেলেদের ক্রিকেটেও যেটা আমরা দেখি, মেয়েদের ক্রিকেটেও একই ব্যাপারেই দেখি যে উইকেটে যায় গিয়ে হয়তো সেটও হয়ে যাচ্ছে, তারপরে গিয়ে all of a sudden temperament lose করে এবং উইকেটটা থ্রো করে দিয়ে চলে আসে। সো এই ঘটনাটাই ঘটে আর কি।
আমি রুনাপুর কাছে যাব। একটা শোতে এসে আপনি আমাকে বলেছিলেন যে যখন টাঙ্গাইলে ছিলেন তখন ভাইদের সঙ্গে বা পরিবারের অন্য সদস্যের সঙ্গে আপনি ক্রিকেট খেলতেন। সো সেই গল্প এবং যে নারীদের ক্রিকেট খেলা এবং যারা আসলে প্রত্যন্ত অঞ্চল থেকে যেই ক্রিকেটাররা চলে আসে, আমরা ফুটবলারদের ক্ষেত্রেও দেখেছি যে খুব প্রত্যন্ত অঞ্চলের মেয়েরা খুব ভালো ফুটবল খেলে, কিন্তু সুযোগ সুবিধার অভাবে সেরকম ফোকাসড হতে পারে না। সো কি আসলে বলতে চাইবেন এই বিষয়টাতে?
এটা তো একটা অনেক লম্বা করে বড় বলবার ব্যাপার আছে।
<laughs>
সেটা হচ্ছে যে আসলে আমরা তো মানে পৃথিবীর জনবহুল দেশের মধ্যে একটি, এবং এই জনসংখ্যার প্রায় অর্ধেক নারী।
একটি
তো নারীদেরকে, নারীদের অংশগ্রহণ বা নারীদেরকে বাদ রেখে কোনো ক্ষেত্রেই পরিপূর্ণ উন্নয়ন সম্ভব না। সেটা প্রতিটি ক্ষেত্রে, তুমি শিক্ষা বলো, সংস্কৃতি বলো, খেলাধুলা বলো, প্রতিটি ক্ষেত্রে।
হুম হুম
হ্যাঁ, আর খেলাধুলার ক্ষেত্রে যেটা হয় যে আমি যে গল্পটা তোমাকে বলেছিলাম যে আমি যেহেতু ঢাকার বাইরে বড় হয়েছি একটা ছোট শহরে, তো আমাদের সময়টা ছিল যে গার্লস স্কুলে পড়েছি, তো স্কুলে টিফিনের সময় বন্ধুরা সবাই মিলে খেলছি, আবার বিকেলে পাড়ার সব বন্ধুরা মিলে, সমবয়সী ভাই বোনরা মিলে হাসপাতালের মাঠে খেলছি।
হুম হুম হুম
এবং সেই খেলাটা কিরকম, ক্রিকেট তখন আমাদের একটা ব্যাট, একটা ব্যাটই থাকতো, আর স্ট্যাম্প হচ্ছে কাঠি দিয়ে একটা বা তিনটা, ওইদিকে কিন্তু ব্যাট নাই, ওইদিকে যিনি আছে সে দৌড়ে ওই একটা
রাইট,
শুধু বলই
হ্যাঁ,
ব্যাট আর একটা টেনিস বল, এই দিয়ে
করছে।
ওই ব্যাটটাই আবার চেঞ্জ করতে
খেলা হচ্ছে,
হ্যাঁ,
হতো আর কি।
ওই একটা ব্যাট দিয়েই ব্যাটিং হচ্ছে সন্ধ্যা পর্যন্ত। তো এটা আমি বলছি যে যে সময়কার চিত্র আমি বলছি এটা আমি ধরো নাইনটি হ্যাঁ নাইনটিজের কথা, নাইনটি সিক্স সেভেন এইট সেই সময়কার কথা।
নাইনটিজের কথা।
তো তারপর আস্তে আস্তে আমার মনে হয় মানে সার্বিকভাবে এখন যখন আমি ধরো শুটিংয়ের কাজে ঢাকার বাইরে যাই, তখন আমার মনে হয় যে বিশ বছর আগে আমরা আসলে মানসিকভাবে যতটা অগ্রসর ছিলাম, এখন বোধহয় নানা দিক থেকে নানা কিছুতে আমরা কি যেন মানসিকভাবে একটু পিছিয়ে যাচ্ছি কিনা, এটা আমার মনে হয়।
হুম হুম হুম
আমি যেমন যেই চিত্রটা আমি তোমাকে বললাম, এই চিত্রটা বিশ পঁচিশ বছর আগে মফস্বলের একটা খেলার মাঠে যেমন স্বাভাবিক চিত্র ছিল, এখনকার মফস্বলগুলোর বিকেলে এই চিত্রটা আমি খুব একটা দেখতে পাই না।
হুম
অথচ এটা আরো বেশি হবার কথা ছিল। এবং যে কোনো খেলাধুলাতেই, ফুটবল বলো, ক্রিকেট বলো বা ব্যাডমিন্টন, মানে সব রকম খেলাধুলাতেই নারী পুরুষ সবারই অংশগ্রহণ আরো অনেক বেশি এবং রাষ্ট্রীয় মানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা সবকিছু আরো অনেক বেশি হবার কথা ছিল।
হ্যাঁ হুম
তো সবই হচ্ছে, তারপরে কোথায় যেন একটা সুতো ছিঁড়ে যাচ্ছে, জানি না এই সুতোটা কবে জোড়া লাগবে।
দেখা যাক, মানে হোপ ফর the best.
আমার কাছে যেটা মনে হয় যে প্রথমত হচ্ছে খেলাধুলার এনভায়রনমেন্টের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে মাঠের সংখ্যা এবং মাঠ। তো মাঠের সংখ্যা এত কমেছে, দিনকে দিন মাঠের সংখ্যা যেভাবে কমে গেছে, আজ থেকে আজ থেকে বিশ বছর আগে ঢাকা শহরে যে পরিমাণ খেলার মাঠ ছিল সেই সংখ্যা তো ক্রমশ কমছে,
হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম
কমতে কমতে এখন খুবই লিমিটেড হয়ে গেছে। সো খেলার জায়গা কমে যাওয়াটা একটা অন্যতম কারণ, সেটা শুধুমাত্র ঢাকাতে না, মফস্বলেও একই ঘটনা ঘটেছে। এবং আর একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে প্রযুক্তির ব্যবহার অতিমাত্রায় বেড়ে যাওয়াটা এবং
বেড়ে গেছে।
হুম হুম
মোবাইলের প্রতি যে আসক্তি তৈরি হয়েছে ইউথের। সো ইউথ আসলে মোবাইলে আসক্ত হয়ে পড়ার কারণে খেলাধুলার ব্যাপারে তারা তুলনামূলক আগ্রহ আসলে কম পায়। তারা আসলে মোবাইলের ভেতরেই খেলতে পছন্দ করে। তারা ফুটবল খেলে কিন্তু সেটা মোবাইলে, তারা ক্রিকেটও খেলে সেটা মোবাইলে।
হুম হুম
তো এই কারণে মাঠে আসলে ইয়াংস্টার্সদের উপস্থিতি তুলনামূলক কমে যাওয়াটা একটা কারণ। কিন্তু একটা স্পোর্টিং নেশন হতে গেলে, মানে আমরা যদি একটা স্পোর্টিং নেশন হতে যাই, স্পোর্টিং নেশন হতে গেলে সাপোজ হচ্ছে যে ক্রিকেট কালচার যেভাবে গ্রো হয়, গ্রো করেছে, ক্রিকেটের সবচেয়ে সফল দলের নাম কি?
হুম
অস্ট্রেলিয়া।
হুম
সবচেয়ে বেশিবার কাপ জিতেছে অস্ট্রেলিয়া। এটা শুধু তাদের ছেলেদের টিম না, তাদের মেয়েদের টিমও।
মেয়েদের টিমও।
হুম হুম
সো এই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হচ্ছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এখন পর্যন্ত আটটা আসর হয়েছে, নবম আসর শুরু হচ্ছে আজকে। এই আটটা আসরের ভিতরে ছয়বারই অস্ট্রেলিয়ার মেয়েরা চ্যাম্পিয়ন, তো দুইবার ইংল্যান্ড চ্যাম্পিয়ন, একবার ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন। সো আপনি যদি ওভারঅল ক্রিকেট কালচার দেখেন, ছেলেদের সবচেয়ে সাকসেসফুল টিমের নামও অস্ট্রেলিয়া। তারপর ইংল্যান্ডে ইংল্যান্ড তারাও টুকটাক সাফল্য আসলে পেয়েছে।
হুম হুম
সো এই যে সামগ্রিকভাবে মানে বিষয়টা হচ্ছে যখন কালচারটা তৈরি হয়, স্পোর্টিং কালচারটা যখন তৈরি হয়, তখন আসলে ছেলে মেয়ে সবারই সাকসেসের রেট,
সমানে, হ্যাঁ
অংশগ্রহণটা, হ্যাঁ অংশগ্রহণ এবং উঠে আসাটা
অংশগ্রহণটা অংশগ্রহণটা নিশ্চিত হয়। অংশগ্রহণ নিশ্চিত হওয়ার পর সাফল্যটা আসলে হয়।
হুম হুম
ওই যে আপু যেটা বললেন যে আপনি একটা জনগোষ্ঠীর অর্ধেককে কোনো কিছুর বাইরে রেখে সেখানে যদি সাফল্য খোঁজা হয়, সাফল্য আসলে সেটা পাওয়াটা মুশকিল হয়ে যায় বা পাওয়া যায়
অসম্ভব, এটা আমার মনে হয়, মানে মুশকিল।
একদমই তাই।
না।
আমরা আবার আলোচনায় ফিরবো ছোট্ট আরেকটা ব্রেকের পরে। দর্শক, সময় হয়েছে ক্রিকবাজে আরো একটা বিরতি নেবার, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
বৃথাই যেন সকল আয়োজন, গুমোট সময়, ছন্দহারা প্রাণ, স্তব্ধ মহাকাল। যখন তুমি নেই, নিয়ম মেনে থমকে থাকে সব। হাওয়ায় যখন তোমার উপস্থিতি, জেগে ওঠে নগর। সময় স্রোতধারায় আনন্দ উৎসবে জীবন বয়ে চলে সম্পর্কের টানে। মানুষে মানুষ বুননে সভ্যতা যেন তুমুল উৎসাহে। প্রকৃতি, আশপাশ আর নাগরিকের সম্পর্ক সে তো নতুনের আহ্বান। নাগরিক টেলিভিশন নয়, সম্পর্ক।
করোনা পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে উঠছে, ঘুরে দাঁড়াতে পারবে কি দেশের ব্যবসা বাণিজ্য?
আমাদের G D P the one of the best G D P হবে বলে এটাই আমাদের প্রত্যাশা।
যখন country as a whole grow করে তখন কিন্তু প্রত্যেকটা জিনিস গ্রো করে।
কয়েক বছরে কি ফোকাস হচ্ছে এসএমই খাত।
এই কৃষক, এই প্রবাসী আয় এবং আমার গার্মেন্টস আয়টা দিয়ে বাংলাদেশের অর্থনীতিটা চলে।
পদ্মা সেতু কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সো কানেক্টিভিটির এই হাইওয়েতে খুব ফ্লেক্সিবল।
নাগরিকের সাপ্তাহিক আয়োজন ডিসকাশন দেখবেন শনিবার সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে।
Welcome back. সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি ক্রিকবাজে। সঙ্গে আছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের সবার ভালোবাসার রুনা খান, অভিনয় শিল্পী, এবং সেই সাথে রয়েছেন স্পোর্টস জার্নালিস্ট ফাহিম রহমান। ফিরে এলাম আবারও বিরতি থেকে। পরবর্তী ম্যাচ নিয়ে একটু আলাপ করতে চাই। আজকের দিনে আরও একটি ম্যাচ রয়েছে পাকিস্তান এবং সেই সাথে শ্রীলঙ্কা। যদিও পাকিস্তানের অবস্থানটা আমরা আমরা দেখছিলাম যে একটু যদি আরেকবার আমরা দেখে নেই এই মুহূর্তে স্ক্রিনে যে র্যাঙ্কিংটা আমরা দেখছিলাম আইসিসি ক্রিকেটের, সেই র্যাঙ্কিংয়ে থাকলেও কিন্তু আমার মনে হয় যে ওয়ার্ম আপ ম্যাচে কিন্তু খুব একটা ভালো করেনি পাকিস্তান।
না, ওয়ার্ম আপ ম্যাচে তো তারা দুটো ম্যাচ যে খেললো পাকিস্তান, দুটো ম্যাচেই আসলে তারা হেরেছে। স্কটল্যান্ডের কাছে হারাটা খুবই অপ্রত্যাশিত ছিল।
আমাদের ঠিক মানে উপরের পজিশনে রয়েছে, আট নম্বরের র্যাঙ্কিংয়ে।
আট নম্বরে রয়েছে পাকিস্তান এবং নয় রয়েছে বাংলাদেশ এবং সাতে শ্রীলঙ্কা। এবং আপনি যদি শক্তির বিচার দেখেন, এই তিনটা টিম হচ্ছে খুব কাছাকাছি, মানে ছয় পর্যন্ত one two three four five six West Indies পর্যন্ত আপনি এইটাকে একটা গ্রুপ বা একটা ক্লাস ধরতে পারেন।
হুম হ্যাঁ।
এই ছয়টা টিম হচ্ছে একটা ক্লাস এবং এরপরে সাত আট নয় দশ এইটা নিয়ে আপনি ধরতে পারেন যে এটা হচ্ছে আর একটা ক্লাস। সো র্যাঙ্কিং এর ভেতরে বেসিক্যালি এখানে দুইটা গ্রুপ আছে এবং রেজাল্টের দিকে তাকালে সেটাই আসলে প্রতীয়মান হয়। তো এর ভিতরে যেরকম বাংলাদেশের টুকটাক সাকসেস রয়েছে, আবার সাউথ আফ্রিকার এগেনস্টে কিছু সাফল্য বাংলাদেশ সাউথ আফ্রিকার এগেনস্টে আসলে পেয়েছে, যারা নাম্বার ফাইভে আসলে রয়েছে।
হুম হুম হুম
তো সেই জায়গাটাতে পাকিস্তানের সিচুয়েশনটা যা, পাকিস্তান আসলে যে দুটো ওয়ার্ম আপ ম্যাচের দুটোতেই তারা হেরেছে এবং স্কটল্যান্ডের কাছে, আর একটু আগে যেটা বললাম যে স্কটল্যান্ডের কাছে হারাটা ডেফিনেটলি এটা একটা অপ্রত্যাশিত।
হুম
সো সেই জায়গাটাতে সেটা ডেফিনেটলি তাদের যে কনফিডেন্স লেভেল সেখানে একটা বড় রকমের ধাক্কা দেওয়ার কথা।
হুম হুম
আর শ্রীলঙ্কা তুলনামূলকভাবে গত কিছুদিন ধরে তারা আসলে বেটার ক্রিকেট খেলছে, তারা বেটার ক্রিকেট খেলছে লিটারালি। আমরা সবশেষ এশিয়া কাপে আসলে দেখেছি যে তুলনামূলক বেটার ক্রিকেট তারা আসলে খেলেছে। তো সেই জায়গা থেকে শ্রীলঙ্কা শিওরলি আমার মনে হয় যে ফেভারিট হিসেবে মাঠে নামবে এগেনস্ট পাকিস্তান।
ডেফিনেটলি। আপু কি মনে করেন শ্রীলঙ্কা পাকিস্তান, যেটা ভাইয়া বলছিল যে শ্রীলঙ্কা ডেফিনেটলি ফেভারিট হিসেবে মাঠে নামবে আজকে, <laughs> খুব খুব স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, মানে আমারও সেটাই মনে হয়।
বাট তারপরে আমাদের টিমের প্রসঙ্গে আরো একটু আসতে চাই, যেহেতু আর বেশি সময় বাকি নেই, <clears throat> thirty minutes পরে শুরু হয়ে যাবে ম্যাচটা। সবসময় আমরা একটা পজিটিভ ভাইব নিয়ে আসলে শুরু করি, কিন্তু আমাদের ক্রিকেটের ক্ষেত্রে বলে আমি যদি একটু একটা উদাহরণ টেনে আনি, একটা সিনেমা রয়েছে এবং সেই সিনেমাটা ক্রিকেটের একজন খুব বড় ক্রিকেটারকে নিয়ে বানানো, সাবাস মিঠু। এবং সেই সিনেমাটা দেখার পর আমি সেখানে দেখলাম যে আমাদের সিনারিও বলি, তাদের মানে ইন্ডিয়ার কথা বলছি আমি, তাদের সিনারিও বলি, নারী ক্রিকেটে কিন্তু আপনার ইনভেস্টমেন্টটা অনেক কম থাকে, সেই ইনভেস্টমেন্টটা কতটুকু বাড়ানো উচিত বলে আপনি মনে করেন?
আ আমরা তো শুনতে পাচ্ছিলাম, এখন এটা কার্যকর হবে কিনা বা আসলে পরবর্তীতে উম কি হবে যে আমাদের <clears throat> পুরুষ ক্রিকেট দলের জন্য যেই পরিমাণ আ ইন হ্যাঁ, বাজেট থাকবে বা ইনভেস্ট করা হবে, নারীরা বিশেষ করে যখন ওই যে এশিয়া কাপে যখন চ্যাম্পিয়ন হলো তারপরেই একটা খুব বড় রকমের আলোড়ন, হ্যাঁ, এবং সবার খুবই আ আগ্রহ আগ্রহের ব্যাপার জায়গা থেকে যে নারীদের জন্য সেই রকমের বাজেট।
বাজেট থাকে, হ্যাঁ, শোরগোল পড়লো। হুম হুম
তো এটা যদি কার্যকর হয় সেটা তো খুবই দারুণ একটা ব্যাপার হবে। খুবই দারুণ ব্যাপার।
হুম
আরেকটা জিনিস মো আমার মনে হয় কি, মানে সার্বিকভাবে আমরা একটা কথা বল আমি একটা জিনিস উম আ মনে করি সেটা হচ্ছে যে জাতিগতভাবে না আমাদের মাথায় আসলে কিছু জিনিস সেট হয়ে আছে যে পেশা বলতে এটা হতে পারে, এটা হতে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, মানে এরকম কিছু।
হুম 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 এক্স্যাক্টলি,
তো আর্ট এবং স্পোর্টস এই মাধ্যমগুলো কিন্তু শুধু পেশা না, এই মাধ্যমগুলো হচ্ছে মানুষের মূলত ভালোবাসা, ভালোবাসার মধ্য দিয়ে পেশাটা, তখন এটা পেশা হয়। তো যেই পেশাটা ভালোবাসা এবং পেশা, সেই পেশাটার ক্ষেত্রে আমার মনে হয় পরিবার, সমাজ এবং রাষ্ট্রীয় সমর্থন যদি সেভাবে না থাকে তাহলে নারী পুরুষ কারো ক্ষেত্রেই আহ, একটু মুশকিল হয়ে যায়।
একদমই একেবারেই। তাই আমি একটু স্ক্রিন আবারও চোখ রাখবো। পাকিস্তানের ক্যাপ্টেনের প্রোফাইল দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এখন পর্যন্ত তেতাল্লিশটি ম্যাচ খেলেছে এবং তিনি একজন আসলে অলরাউন্ডার এবং দেখতে পাচ্ছি বোলিং অলরাউন্ডার। স্ট্রাইক রেট একশো তেরো দশমিক ছয় ছয়, রান হচ্ছে তিনশো ষোলো, আর উইকেটস নিয়েছে এ পর্যন্ত একত্রিশটি।
Right, so Fatima Sana, so Fatima Sana, আমি জানি না বিসমা মারুফ এখন টিমে আছে কিনা, পাকিস্তানের খুব ডেঞ্জারাস ক্রিকেটার ছিল বিসমা মারুফ, প্রবাবলি হয়তো এবারের ওয়ার্ল্ড কাপ বিসমা মারুফ খেলছে না, বা সানা মির।
yeah Fatima Sana. হুম হুম
তো রাইট, সো আমার মনে হয় যে ওরাও একটা চেঞ্জের ভিতর থেকে যাচ্ছে, ওদেরও একটা একটা কি বলবো যে একটা ফেজ যাচ্ছে, ট্রানজিশনাল ফেজ যাচ্ছে, অর্থাৎ একটা লম্বা সময় ধরে যে ক্রিকেটাররা খেলেছিল সেই জায়গাটাতে নতুন ক্রিকেটাররা আসছে এবং একটা ফেজ আসলে তাদের চলমান যাচ্ছে।
হুম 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 চামারি আথাপাথু দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার ক্যাপ্টেন এবং একশো উনচল্লিশটি ম্যাচ খেলেছে এখন পর্যন্ত। স্ট্রাইক রেট একশো দশ দশমিক নাইন জিরো এবং রান কিন্তু অনেক, তিন হাজার তিনশো ছাব্বিশ, উইকেটস নিয়েছে ছাপ্পান্নটি, দুর্দান্ত।
ইয়া রাইট, সো হ্যাঁ, অনেকদিন ধরে অনেকদিন ধরেই যেহেতু সে আসলে খেলছে, লম্বা সময় ধরে খেলছে, সো ওয়েল এক্সপিরিয়েন্স ক্রিকেটার, মানে ভাস্টলি এক্সপিরিয়েন্স ক্রিকেটার।
হুম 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 হুম
ঠিক এই মুহূর্তে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যারা খেলছে তাদের ভেতরে মানে এক্সপিরিয়েন্স, টপ এক্সপিরিয়েন্স ক্রিকেটার্সদের ভেতরে ডেফিনেটলি সে একজন। একশো উনচল্লিশটা T twenty match, so like অনেক ম্যাচ সে আসলে খেলে ফেলেছে, তেত্রিশশো ছাব্বিশ রান তার রয়েছে, ছাপ্পান্নটা উইকেট নিয়েছে।
right.
এবং যেটা বলছিলাম যে যেটা আমার কাছে মনে হচ্ছে গত কিছুদিন ধরে শ্রীলঙ্কার মেয়েরা আসলে লিটারালি ভালো ক্রিকেট খেলছে,
আপনি বলছিলেন যে ফেভারিট হিসেবে আজকে শ্রীলঙ্কা আসলে মাঠে নামবে।
মাঠে নামবে পাকিস্তানের এগেনস্টে, তারা ভালো ক্রিকেট খেলছে।
ডেফিনেটলি অনেক শুভকামনা রইল শ্রীলঙ্কা পাকিস্তানের জন্য, একই সাথে বাংলাদেশ টিমের জন্য দর্শক শুভকামনা। Thank you আজকে সময় দেওয়ার জন্য। আমি শেষ করছি দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন এবং প্রথম ম্যাচ উমেন্স ওয়ার্ল্ড কাপের আজকের এবং প্রথম ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হচ্ছে স্কটল্যান্ডের। আমরা আশাই রাখতে পারি যে বাংলাদেশ ম্যাচটি জিতবে এবং আমরা আসলে ওই আশার আলো নিয়ে সামনের পথগুলো আগাবো। সবাই অনেক ভালো থাকুন এবং চোখ রাখুন নাগরিক টেলিভিশনের পর্দায়।